প্রিয় বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। যে গাইস, আমার ঘরে বিলাই দেখছেন, আমার একটা পালা বিলাই আছে, সেই পালা বিড়াল থেকে দুইটা বাচ্চা দিয়েছে। বাচ্চা দুইটা ইনশাল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে। পাশে একটা রুমে আমি তালা দিয়ে রেখে দিয়েছিলাম যেন কুত্তায় যেত নষ্ট না করে খায় না ফেলায়। এর আগে 5টা বাচ্চা দিছিল, কুত্তায় খায় ফেলছে। এবার ই করছিলাম যে বাচ্চা যেন না খায়। এই যে আমি 18 দিন বাড়িতে থেকে আসলাম, এই 18 দিনে আমি একজনকে বলে গেছিলাম যে বিলাইটারে, বাচ্চাগুলারে একটু খাবার খাওয়ায়েন, যা কিছু খরচ হয় সেটা আমি দিব না। আসা শুনি 400 টাকা নাকি খাবার খাওয়াইছে। এই 400 টাকা আমি আসলে ওনাদেরকে দিয়ে দিছি আইসা। এই যে দেখেন বিড়াল একটা একটার পর দুইটা বাচ্চা একটা কই জানলায় বসে খেলতেছে, ঠিক আছে, উঠছে এই নিচার দিয়ে উপরে, কিন্তু নামতে পারতেছে না। দেখেন খেলাধুলা করতেছে। দেখেন আর একটা কই উঠে দেখাইতেছে। এই যে হলো আর একটা আরামের বিছানায় কাপড় রাখছি, সেই কাপড়ের শুয়ে রয়েছে আরামের বিছানা। আমার ব্যবহার করা কাপড় ওইখানে শুয়ে থাকে, ঠিক আছে। এই একটা বাচ্চা দুইটা মিলা দেখেন কি খেলাটা খেলে। এতক্ষণ আমি খেলা দেখতে দেখতে মানে অবাক হয়ে গেছি। আসলে দেখি এরা খুব ভালো খেলতেছে, মজাই লাগছে। বিড়ালের খেলাধুলাটা দেখে আমার অনেক শান্তি লাগছে, ঠিক আছে। তবে বিড়ালের পিছনে অনেক খরচ আছে, অনেক খাবার খাওয়াইতে হয়, এবং কি সারাদিন বাসায় রাখি, পরে ফ্যান ছাড়া আছে, ফ্যানের বাতাস না থাকলে ওদেরকে ঘুম আসে না। ফ্যানের বাতাসে আয়া হেরা ঘুমায়। এদের দুইজনের কাণ্ডগুলা এই দুইটাই করে কি দেখেন, একটাই জানলায় বসে রয়েছে, এটা দৌড় দিয়া এই জন্য আইছে, এটা উঠার জন্য প্রস্তুতি নিতেছে যে ওটার সাথে দুটাই খেলবো, কি একটা প্রস্তুতি পাও দেখেন। এদের পরিস্থিতি, এদের অগ্নিকাণ্ড দেখে আমি আসলে অবাক হয়ে যাই। মাঝে মাঝে রাগ হয়। আমি যখন খাইতে বসি, আমার কাছে এসে এরা পাওয়ার মধ্যে খামচি দেয়, পাও টানে, ওরকমভাবে খামচি দেয় না, পাওয়ার মধ্যে হাত লাড়া রেখে আর কি, ঠিক আছে। যে দেখেন এটা কেমন উঠতেছে, এই কীভাবে ওঠে একটা আসলে পোলাপানের, দেখেন একটা, দেখেন পোলাপানের মতো একটা অভিজ্ঞতা, দেখেন কেমন উঠতেছে, দেখছেন বানরের মতো। মানে এটাও ওইখানে যাইব, দেখেন কি অভিকাণ্ড। এগুলা দেখলে আসলে কি মজা লাগে, কি কইব।
দিশাহারা। এগুলা কিন্তু আমার বিছানায় থাকে রাত্রিবেলা, এরা বিছানায় ঘুমায়। আর মা আছে, আর মা হেরা ঘুমাইব, ফ্যানের বাতাসে হেরা শুয়া করবো, কারণ ওরা ফ্যানের বাতাস ছাড়া থাকে না, গরম লাগে মানুষের মতোই। এই যে দেখেন, এই যে দেখেন কই থেকে কই যাইতাছে, কই থেকে কই পাও বাড়ায়, বুঝছেন? আসলে এদের যে অভিজ্ঞান করতেছে, মানে বিড়াল ছোট থাকতে যে খেলাধুলা ওরা করে, যেমন মানুষ আমরা ছোট ছিলাম, আমরা কিন্তু অনেক খেলাধুলা করছি মাঠে ঘাটে যেখানে সেখানে। আসলে সব কিছুই কুকুর বিড়াল সকল প্রাণী কিন্তু আসলে খেলাধুলা করে ছোট থেকে, বড় হয়ে গেলে কিন্তু যার যার কর্মকাণ্ড এবং কি পেটের ভাত দেওয়ার জন্য পেশাগতভাবে জড়িত হয়ে যায়। সেরকম কিন্তু এসে বড় হয়ে যাচ্ছে, আর একটু বড় হয়ে গেলে এটা কিন্তু খেলাধুলার লাইন এরকম থাকবে না। যে দেখেন কেমন নামতাছে, পরবর্তীতে কিন্তু তারা যার যার মতো আলাদা হয়ে যাবে। দেখেন দেখেন নামার একটা অভিজ্ঞতা দেখছেন। আসলে এটা যা উঠছে মনে হয় এটা নামতে পারতাছে না, আর এটা উঠতাছে নামতাছে, কি একটা অবস্থা। এই যে এটা, এই যে দেখেন এখন কিন্তু এই জানলা থেকে নিচে আবার চলে আসছে, এই দেখুন আবার উপরে উঠতাছে। দেখেন পরিস্থিতিগুলা, আবারও আরো উপরের দিকে ওঠার জন্য চিন্তা ভাবনা হতেছে। এই যে দেখেন এটা একটু শীতকারি লাগানো আছিল না, এটা কিন্তু খুলে লাইছে, খুলে ওটার ভিতরে এতক্ষণ খেলছে। আমি ফোনে কথা বলছিলাম, ভিডিওটা করতে পারিনি, ওই সময় কিন্তু অনেক মজা লাগছিল, ঠিক আছে, ওই সময় কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। বিড়াল আসলে কখনো খাটও উঠতেছে, কখনো বিছানা উঠে শুয়ে থাকে, কোনো প্রস্তুতি নিতেছে। আবার ওই যে ওটা যে উপরে বসে আছে, এটা কিন্তু ছায়া ছায়া দেখতেছে, যেটা নামতাছে, দেখছেন? এটা কিন্তু আবার ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওটা কেমন চায়া দিচ্ছে বানরের মতো। এগুলো হচ্ছে ওদের কাণ্ড। এই যে দেখেন আবারও সেই বিছনার উঠে পড়ছে, এটা নামছে, নামা বাইরে দিতেছে, দুটোটাই বাইরে দিতেছে। ঠিক আছে, এই যে বাইরে, এই যে একটা আর একটা ওই যে, দেখছেন? ভাত দিয়ে রাখছিলাম, মানে আজকে আমার খাবার হয়েছিল শুকনা খাবার, ঝোল তরকারি আসলো না, ভাত দিছি, পর্তা দিয়ে ভাত মেখে দিছি, ভাত কিন্তু খাইছে আর খায় নাই, সে ভাত ফালায় রেখে দিছে। এদেরকে ঝোল তরকারি দিয়ে মাখায় দিতে হয়, মাছ দিয়া, নাহলে খায়, নাহলে খায় না। কতটা ভিআইপি। এই যে ঘরটার ভিতরে, এই ঘরটার ভিতরে আমি বিড়াল রেখে দিয়েছিলাম, কারণ বিড়াল নিরাপত্তা রাখার জন্য, নাহলে কুত্তায় কিন্তু খায় ফেলায়, নষ্ট করে। তার কারণে আমি এই ঘরের ভিতরে নিরাপত্তাভাবে রেখে দিয়েছিলাম ছোটো থাকতে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।